আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে আমরা জানব ফয়সাল মসজিদ পাকিস্তানের গর্বিত স্থাপত্যের এক অনন্য নিদর্শন সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। ফয়সাল মসজিদ পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অবস্থিত একটি স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন। এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদ। উনিশশো ছিয়াশি সালে নির্মাণ সম্পন্ন হওয়া এই মসজিদ পাকিস্তানের জাতীয় মসজিদ হিসেবে পরিচিত এবং এটি দেশটির ধর্মীয়, সাংস্কৃতিক এবং স্থাপত্যিক ঐতিহ্যের প্রতীক। ফয়সাল মসজিদের ডিজাইন করেছেন তুর্কি স্থপতি ভেদাত দালক। এটি ঐতিহ্যবাহী গম্বুজ কেন্দ্রিক মসজিদের ধারণা থেকে সম্পূর্ণ ভিন্ন। মসজিদের স্থাপত্যশৈলী আধুনিক, তবে এতে ইসলামিক ক্যালিগ্রাফি এবং আর্টের অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। মসজিদের প্রধান ভবনটি একটি বিশাল তাঁবুর আকৃতিতে নির্মিত। এটি ইসলামের সরলতা এবং অত্যাধিকতার প্রতীক। মসজিদে চারটি লম্বা মিনার রয়েছে, যা তুর্কি স্থাপত্য থেকে অনুপ্রাণিত। প্রতিটি মিনার অষ্টআশি মিটার উঁচু। মসজিদের বিস্তৃত প্রাঙ্গণ একসঙ্গে দশ হাজারেরও বেশি মানুষকে ধারণ করতে সক্ষম। পুরো এলাকাটি প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। ফয়সল মসজিদ নির্মাণের জন্য আর্থিক সহায়তা দিয়েছিলেন সৌদি আরবের রাজা ফয়সল বিন আব্দুল আজিজ। তার নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়। মসজিদের নির্মাণ প্রকল্প শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে এবং সম্পন্ন হয় উনিশশো ছিয়াশি সালে। এটি পাকিস্তানের ইসলামী ঐতিহ্যের সঙ্গে আধুনিক স্থাপত্যের মেলবন্ধন ঘটিয়েছে। ফয়সল মসজিদ কেবল প্রার্থনার স্থান নয়, এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। এখানে ইসলামী গবেষণা, ধর্মীয় শিক্ষা এবং বিভিন্ন সম্মেলন অনুষ্ঠিত হয়। ফয়সল মসজিদ পাকিস্তানের অন্যতম পর্যটন আকর্ষণ। এর মনোরম স্থাপত্যশৈলী, প্রাকৃতিক পরিবেশ এবং পাহাড় ঘেরা অবস্থান দর্শনার্থীদের বিমোহিত করে। ইসলামাবাদের মারগাল্লা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই মসজিদটি দেশের অন্যতম দর্শনীয় স্থান। ফয়সল মসজিদ কেবল পাকিস্তানের নয়, সমগ্র মুসলিম বিশ্বের স্থাপত্য এবং ধর্মীয় ঐতিহ্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এর স্থাপত্যশৈলী, সাংস্কৃতিক গুরুত্ব এবং ধর্মীয় পরিবেশ মিলে এটি এক বিশেষ স্থান দখল করে রেখেছে। ইসলামাবাদ ভ্রমণে এ মসজিদ দর্শন অবশ্যই প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।